আসসালামু আলাইকুম। অর্ধ কোটি টাকার ক্রিকেটার বনাম 13,000-এর শিক্ষক। বাংলাদেশ জাতীয় দলের উইকেট কিপার ব্যাটার জাকের আলী অনিক গত 2 মাসে খেলেছেন 9টি টি-20 ম্যাচ, এশিয়া কাপ ও আফগানিস্তান সফর মিলিয়ে। প্রতি ম্যাচে ম্যাচ ফি 2 লক্ষ টাকা হিসেবে কেবল এখানেই তার আয় 18 লক্ষ টাকা। এর সঙ্গে 3টি ওয়ানডে ম্যাচ খেলেছেন, প্রতিটির ম্যাচ ফি 3 লক্ষ, টোটাল 9 লক্ষ টাকা। অর্থাৎ দুই টুর্নামেন্ট মিলিয়ে কেবল ম্যাচ ফি বাবদ আয় 27 লক্ষ টাকা। এর সঙ্গে যোগ হয় তার মাসিক বেতন, প্রতি মাসে প্রায় 4 লক্ষ করে, 2 মাসে 8 লক্ষ টাকা। আর সামনে অপেক্ষা করছে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, যেখানে আরও 3টি ওয়ানডে ও 3টি টি-20 খেললে আয় হবে প্রায় 15 লক্ষ টাকা। সব মিলিয়ে জাকের আলীর মাত্র 2 মাসের মোট ইনকাম দাঁড়ায় কত? প্রায় 50 লক্ষ টাকা, অর্থাৎ অর্ধ কোটি টাকার কাছাকাছি। এখানেই শেষ নয়, ক্রিকেটারদের আয় কেবল বোর্ডের বেতন ও ম্যাচ ফিতেই সীমাবদ্ধ থাকে না। এর সঙ্গে যুক্ত হয় bat sponsorship, brand ambassador fee, বিজ্ঞাপন চুক্তি, এমনকি সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার ইনকামও। অর্থাৎ জাতীয় দলে জায়গা করে নিতে পারলেই আয়ের ধারা হয়ে যায় বহুমুখী, যেখানে মাসে লাখো টাকার প্রবাহ তৈরি হয়। অন্যদিকে একই দেশের অন্য প্রান্তে দাঁড়িয়ে আছে এক ভিন্ন চিত্র, দেশের শিক্ষকরা, যাদের হাত ধরে প্রজন্ম তৈরি হয়, জ্ঞান ছড়ায় গ্রামের স্কুল থেকে শহরের কলেজ পর্যন্ত। তাদের মাসিক বেতন অনেক ক্ষেত্রে মাত্র 13,750 টাকা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই বাংলাদেশের অনেক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বাস্তব চিত্র। তারা মাসের পর মাস আন্দোলন করছেন ন্যায্য বেতন ও ইনক্রিমেন্টের দাবিতে, অথচ সরকারের পক্ষ থেকে এখনো দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখা যায়নি। একদিকে ক্রিকেটারদের জন্য বোর্ডের মিটিং প্রস্তাব উঠছে বেতন ও ম্যাচ ফি বাড়ানোর, অন্যদিকে শিক্ষকদের আন্দোলনে নেই কোনো জোরালো প্রতিক্রিয়া। এই বৈষম্যই এখন আলোচনার কেন্দ্রে। প্রশ্ন উঠছে, একটি দেশের প্রকৃত সম্পদ কি শুধুই ক্রিকেটে সীমাবদ্ধ? অবশ্যই ক্রিকেটারদের প্রাপ্যতা অস্বীকার করার সুযোগ নেই। তারা দেশের গর্ব, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের পতাকা উড়িয়ে আনে। কিন্তু একই সঙ্গে এই কথাটাও ভুলে গেলে চলবে না যে একজন শিক্ষক না থাকলে সেই ক্রিকেটারেরও একদিন ক্রিকেট বোঝার মানুষ হতো না। মাটির নিচে যারা বীজ বোনে তাদের গুরুত্ব কখনো ওপরের ফলের চেয়ে কম নয়। মাঠে খেলোয়াড়দের সাফল্যে দেশ যেমন উল্লাসে মাতে, তেমনি তাদের অর্থনৈতিক প্রাপ্তিতেও চোখ রাখে অনেকেই। কিন্তু সেই উল্লাসের আড়ালেই থেকে যায় এক কঠিন বাস্তবতা।
যেখানে একই দেশের দুই শ্রেণীর মানুষের জীবনের ফারাক যেন আকাশ পাতাল। আজকের বাংলাদেশে একজন খেলোয়াড়ের 2 মাসের আয় যেখানে অর্ধ কোটি টাকার কাছাকাছি, সেখানে একজন শিক্ষক সেই অর্থের 1% আয় করেও টিকে থাকার সংগ্রামে লড়ছেন। এই অসামঞ্জস্যতাই আমাদের সমাজের প্রকৃত অসুখ। উন্নয়নের ঢেউ যতই তীব্র হোক, যদি তার সুষম বন্টন না হয়, তবে সেই উন্নয়ন কেবল কাগজে কলমে সীমাবদ্ধ রয়ে যায়। ক্রিকেটারদের সাফল্য আমাদের গর্ব, কিন্তু শিক্ষকদের অবমূল্যায়ন আমাদের ব্যর্থতা। সময় এসেছে আমরা এই দুই প্রান্তের পার্থক্যটা শুধু দেখতে নয়, বোঝাতেও শিখি। কারণ মাঠে দেশের নাম উজ্জ্বল করার আগে শ্রেণীকক্ষেই জন্ম নেয় সেই মানুষ, যে একদিন গর্বের পতাকা তুলে ধরে বিশ্বমঞ্চে। আল্লাহ হাফেজ।